হ্যাঁ, আজকে প্রিয়াকে নিয়ে অনেক দিন পরে ভিডিও করছি। প্রিয়া প্রেগনেন্ট থাকা অবস্থায় আমি প্রিয়াকে নিয়ে কোনো রকম ভিডিও করিনি। প্রিয়া প্রেগনেন্সি নিয়ে বারবার বেবি বাম্পটাকে দেখিয়ে দেখিয়ে যেইভাবে ভিডিও করেছে, না একটা মেয়ে মা হচ্ছে তার পেট দেখা যাচ্ছে, এটা লজ্জার বিষয় নয়। তবু তো আমরা ইন্ডিয়ান নারী, তো আমাদের কিছু কিছু বিষয় একটু রেস্ট্রিকশান থাকে আর একটু চক্ষু লজ্জাও থাকে। তোমরা আমাকে ভুল বুঝো না কেউ, যে এটা তো ভগবানের সৃষ্টি না, যে কোনো মেয়ে মা হবে আর তার পেটটা দেখা যাবে, এটাই স্বাভাবিক, আর সেটা ঢাকার কি দরকার আছে। তবু আমরা ইন্ডিয়ান মেয়েরা সব সময় যখনই আমাদের পেটটা একটু উঁচু হয়ে যায় আমরা সেটাকে ঢাকার চেষ্টা করি। বিশেষ করে আমরা চুড়িদার পরলে উড়না দিয়ে ঢাকার চেষ্টা করি, শাড়ি পরলে শাড়ির আঁচল দিয়ে ঢাকার চেষ্টা করি, কারণ লজ্জায়। তো সেখান থেকে আমি বলবো যে প্রিয়া দেখিয়েছে, অনেক কিছু দেখিয়েছে যেগুলো অনেক সময় আমার ভালো লাগেনি। যেমন অনেক সময় কিছু কিছু ভিডিও দেখেছি, শর্টস ভিডিও, যেমন মা মা আমি কবে আসবো, এই টাইপের কিছু ভিডিও খুব ন্যাকামো লাগতো, খুব বিরক্তিকর লাগতো। আজকে বলছি খুব ন্যাকামো লাগতো, বিরক্তিকর লাগতো। এবার হচ্ছে যার যার ব্যাপার, সে তার সন্তান হবে, সে কিভাবে কি হাইলাইট করে দেখাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তবে আজকে কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে অবশ্যই প্রিয়ার যাকে নিয়ে, কল্পনাকে নিয়ে। তার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তাদের দুই জালের মধ্যে চলছে একটুখানি মনোমালিন্য, হ্যাঁ অবশ্যই কথা কাটাকাটি। তবে বলবো যে প্রিয়াকে আমি বরাবর দেখেছি খোঁচা মারার একটা স্বভাব ওর আছে, ওর না ওই বদ অভ্যাসটা কখনোই যাবে না। প্রিয়ার কিছু স্বভাব এত খারাপ না, আর এইটা কিন্তু মানতেই হবে। এই যে প্রিয়ার পাড়ার লোক ওকে পছন্দ করে না, বা ও নিজের থেকেই ওর ভিডিওতেই বলেছে ওর পাড়ার লোক ওকে পছন্দ করে না, কিছু কিছু মানুষ ওকে এটা বলে ওইটা বলে, তার অনেক রিজন আছে। প্রিয়া না সব কিছুতে প্রচুর বাড়াবাড়ি করে। ও ভিডিও ভালো করে, ও ভিডিও ভালো করে। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে তো সেটা নিয়ে ওর খুব অহংকার। আর এই অহংকারের জন্য কিন্তু প্রিয়াকে শুধুমাত্র তার ছেলের বিএমটি করায়নি তার জন্য না, প্রিয়ার কিছু কিছু ব্যবহার আর কথার, এই যে কথার যে মানে অহংকারী যে কথা, যার জন্য কিন্তু ওর পতন হয়েছিল মাঝখানে। ও আবারও শুরু করেছে। ওর না লোককে না পিঞ্চ করা একটা অভ্যাস, সব সময় আমি দেখেছি, সব সময় ও কাউকে ছেড়ে কথা বলে না। এখানে কোনো ব্লগাররাও যদি কোনো সময় একটু ভিউজ বেশি কামিয়ে নেয়, আজকে এই যে মাঝে মধ্যেই বলে না মন্দিরা দিদি মন্দিরা দিদি, এই মন্দিরা দিদিকেও কিন্তু প্রিয়া পিঞ্চ করতে ছাড়েনি। কারণ ও সুযোগ পেলেই সুযোগের সদ্ব্যবহার ও করবেই। খুব না ঝগড়ুটে একটা মেয়ে, একেবারে এক নম্বরে একটা ঝগড়ুটে মেয়ে। হ্যাঁ, কারণ কি তোমাদের আজকে বলি, এই যে প্রিয়ার যে জাটা, তোমরা সবসময় দেখবে কল্পনা সত্যি একটু নরম স্বভাবের, প্রিয়ার মতো অতটা উগ্র নয় কিন্তু নরম স্বভাবের। তো ফার্স্টে ও একটা কথা বললো আজকে, মানে ওদের সূত্রপাতটা কোথায়, ওর একটা ভিডিও তো কল্পনা আজকে ক্লিয়ার করলো। আর কল্পনা যেই কথাগুলো বলেছে প্রত্যেকটা কথা সত্যি, এটা অনেকের সাথেই ঘটে। আর কোনো যা যদি এটা বলে, আমার মনে হয় না যে তাকে হিংসা করা হয়। আজকে একটা সময়, আজকে এই ঘটনাগুলো না বললে এটা আজকে প্রিয়া আর কল্পনার সাথে শুধু ঘটেছে এটা নয়। আজকে তোমাদের আমি একটা ঘটনা বলি। আমার যখন আমার বড় মেয়েটা হয় তখন আমাদের বাড়িতে শুধু বাইরে একটা টাইম কলের জল ছিল, পাম্প ছিল না, মানে পাম্পে কোনো জল ছিল না, ট্যাঙ্কি ছিল না। কি করতে হতো বলো তো, যেটা ট্যাঙ্কি ছিল ট্যাঙ্কির কোনো কারণে পাইপ নষ্ট হয়ে গেছিলো, আর ট্যাঙ্কিতে জলই তোলা হতো না। তো আমাদের পায়খানাতে আমাদের ওই টাইম কলের থেকে জল ভরে নিয়েই পায়খানা করতে হতো। আমি যখন বিয়ে হয়ে এসেছি, সেটা অনেক দিন আগের কথা, তো সেইখান থেকে আজ থেকে 20 থেকে 21 বছর আগের কথা বলছি, বোঝো তাহলে। তো তখন আমাকে কি করতে হতো বলো তো, ওই আমাদের জল ধরে রাখতে হতো বালতিতে, ড্রামে। ওই সকালে টাইম কলে 7টায় জল দিত, ওই জলটা ধরে রাখতে হতো, ওইটা দিয়ে বাসন মাজা বলো, ঘর মোছা বলো, খাওয়া বলো, বা পায়খানা বাথরুমে যাওয়া বলো, সব করতে হতো। তো ওই সময় আমার বিয়ের 2 বছর পরে যখন আমার মেয়ে হলো, তখনও কিন্তু জলের ব্যবস্থা ছিল না। আর জলের ব্যবস্থা তারপরে গৌতম যখন দেখলো যে আমি প্রেগনেন্ট, আমার একটু অসুবিধা হচ্ছে, তখনও কলের পাইপটা ঠিক করলো বাথরুম অবধি, যাতে জলটা অন্তত যায়, আমাকে জলটা টানতে না হয়। একদিন তো জলের বালতি নিয়ে পট করে আমি পড়েই গেলাম, তারপরে ও কিন্তু পায়খানা অবধি মানে ব্যবস্থাটা করে দিয়েছে। তো এইরকম এই যে কল্পনা যে কথাগুলো বলছিল, আমার মাও আমার মেয়ে যখন হয়েছে আমার বাড়িতে এসে 7 দিন ছিল, কারণ আমার তো নর্মালি ডেলিভারি হয়েছিল, তো 7 দিন ছিল, আমাকে 3 দিনের দিন ছুটি দিয়ে দিয়েছে। আমি বাড়িতে আসার পরে আমার মা এই যে গুয়ের যত ডুমা কাঁথা, আর আগে তো এত আমরা হাগিস ব্যবহার করতাম না, খুব রেয়ার, কোথাও গেলে বাচ্চাদের নিয়ে তবেই, ওই বাড়িতে রাত্রেবেলা হাগিস পরিয়ে শোয়ানো শীতকালে এগুলো করতাম না। আমরা ওই ন্যাকড়া পেতে শোয়াতাম, ওই ন্যাকড়া ভিজিয়ে দিলে আবার ন্যাকড়া তুলে আরেকটা ন্যাকড়া দিতাম। সারা রাত ধরে হয় মাকে জেগে থাকতে হতো, না আমাকে জেগে থাকতে হতো। আগের মেয়েরা কিন্তু এটাই করতো, এটাই করতে হতো। তো সেইখান থেকে আগে কিন্তু এই সুবিধাগুলো ছিল না। কল্পনা যে কথাগুলো বলেছে না, পুরো আমার সাথে ওর কথাগুলো মিলে যাচ্ছে। তো তখন কি করতো, ওই অনেক পরিমাণে গুয়ের কাঁথা হতো, ন্যাকড়া হতো, আর এইগুলো ওই টাইম কলের ওইখানে আমার শাশুড়ি মা কাচতে দিত না, ধুতে দিত না। আর আমার মাকেও কিন্তু, আমার মা এখানে যখন আমার বাড়িতে আমার এই মেয়ের সব গুয়ের কাঁথা ধুতো, আমার যত্ন করতো, তখন কিন্তু আমার মাকেও ঘরের কোনো কিছু ধরতে দেওয়া হতো না, আমার শাশুড়ি ধরতে দিত না। একদিন বোধ হয় আমার মা স্নান টান করে এসে তারপরে সমস্ত কিছু, আমি না খুব খিদে পেয়ে গেছিলো, আর দেখবে বাচ্চা হওয়ার পরে পরে না খুব খিদে পেয়ে যায়, তো আমার খুব খিদে পেয়ে গেছিলো। আমি মাকে বলছি কি, মা আমার না প্রচুর খিদে পেয়েছে, শাশুড়ি মা কখন রেডি হয়ে আসবে, তুমি আমাকে একটু ভাত বেড়ে দাও না। বলছে কি, আমি এইমাত্র তোর মেয়ের জামা কাপড় এগুলো সব ধুয়ে এসেছি, তো আমি কি শাড়িটা ছেড়ে সব চেঞ্জ করে তারপরে তোকে একটু ভাত দেবো? আমি বলছি দাও না মা, আমার খুব খিদে পেয়েছে। তো তাড়াতাড়ি করে মা করেছে কি, শাড়ি জামা কাপড় সব ছেড়ে মা গিয়ে আমাকে একটুখানি ভাত বেড়ে দিয়েছে, বলে একটু খেয়ে নে। তারপর আমার শাশুড়ি এসে দেখে প্রচুর রেগে গেছিলো, যে আপনি ভেবেছে যে বাসি কাপড়েই দিয়েছে আর স্নান করেনি যেহেতু, আপনি ধরলেন কেন? এইটুকু সময় আপনার মেয়ে কি না খেয়ে থাকতে পারতো না? তো এই কথাটা আজকে কল্পনা যেহেতু বললো, আমার মনে পড়লো। তো এই ঘটনাগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, কিন্তু আজকে যখন আমারই ছোটো জায়ের বিয়ে হয়ে এসছে, তার যখন সন্তান হয়েছে, তার এই গুয়েরটা ও কিন্তু গলিতেও পায়খানা করে মাঝে মধ্যে, এমনকি ওই ট্যাপেই ধোয়া হয় গুয়ের ন্যাকড়াগুলো, অ্যালাউ করা হয় তো, কিন্তু আমার সময় অ্যালাউ করা হয়নি, মেনে নিয়েছি। তো সেটা যদি কখনো আমি এখন বলি, এই যে যেমন আজকে ভিডিওতে বলছি, এখন যদি আমার পরিবারের লোক কেউ দেখে তাহলে যদি বলে যে দিদিভাই এই কথাটা বলেছে আমাকে হিংসা করে, না, একদমই না। আমার সাথে যেটা হয়নি, আমাকে যেই সুবিধাটা দেওয়া হয়নি, সেটা আমার ভিডিওতে আমি শেয়ার করেছি। তার মানে এটা নয় যে আমার যাকে আমি হিংসা করছি। আর সবসময় আমি দেখেছি কল্পনাকে পিঞ্চ করতে, এটা সত্যি। প্রিয়া বলছে আমার মা বোন আমার এখন সব করছে। তোমার মা বোন তোমার সব করছে, তুমি তোমার মা বোনকে দেখো, তুমি নিজেও জানো আজকে তোমার বাবা, তোমার মা, ভাই সবাইকে তুমি দেখছো। তো তোমার এখন তোমার খারাপ অবস্থা, এখন তোমার দরকার তোমার মাকে। আর এই পৃথিবীতে প্রত্যেকটা ফ্যামিলিতে মেয়ের কিছু হলে বা মেয়েদের সন্তানাদি হলে তার মাই দেখে, এটা স্বাভাবিক। তাই বলে এটা বলতে পারো না তুমি যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখেইনি। আজকে আমার মা, আমি যতদিন ছিলাম এখানে, আমার মা মানে 7 দিন 8 দিন 15 দিন পর্যন্ত আমার মা এখানে ছিল, তারপরে আমাকে নিয়ে চলে গেছে। মেয়ে প্রায় 5-6 মাস বয়স হয়েছে, তারপরে আমাকে এখানে পাঠিয়েছে। মাই করেছে, তাই বলে আমি এটা বলতে পারি না, অস্বীকার করতে পারি না যে আমার শ্বশুর শাশুড়ি কিছুই করেনি বা আমার যা মানে আমার শ্বশুরবাড়ি থেকে কেউ কিছু করেনি, এইটা বলতে পারি না। তো তুমি যখন কাউকে খোঁচা মারবে তো খোঁচা তো তোমাকে খেতে হবে। আরেকটা কথা, এটা সত্যি, আমি কল্পনাকে কখনোই দেখিনি যে শুধুমাত্র ভিউজ কামাবে বলে কাউকে নিয়ে ভিডিও করতে, দেখিনি। আজকে বলতে বাধ্য হচ্ছি, না বলে পারলাম না। তোমারই প্রিয় আন্টি গীতাদি আর দেবশ্রীদি, আজ থেকে প্রায় 1 বছর কি 2 বছর আগের কথা, তোমরা একসাথে হয়েছিলে, মৌ প্রিয়া তুমি একসাথে হয়েছিলে। সেই ভিডিও কল্পনা বোধহয় আগে পোস্ট করে দিয়েছিল, তাতে প্রিয়া ভিডিওগুলো বসে গেছিলো যে যেই ভিডিওটা মৌ আগে দেয়নি, প্রিয়া আগে দেয়নি, সেই ভিডিওটা কল্পনা কেন তার চ্যানেল থেকে দিয়েছে, কারণ কল্পনা ভিউজের লোভে এটা করেছে।
দেবশ্রীদি বলেছে, পর্যন্ত গীতা দিও বলেছে। ওই মেয়েটাকে যেইভাবে খুশি ওইভাবে অপমান করেছে, কারণ তখন গীতাদির সাথে প্রিয়ার খুব খাতির ছিল। আর গীতাদির তো একটা স্বভাব আছে, কারোর সাথে যদি কারোর কোনো মানে কোনো ক্রিয়েটারের সাথে যদি গীতাদির একটু খাতির থাকতে পারে তাহলে তার দোষগুলোকে ঢেকে দেয়। এটা আগে করতো, এখন যদিও ধাক্কা খেতে খেতে সব বড় বড় ব্লগারদের কাছ থেকে গীতাদি একটু হলেও শুধরে গেছে, এখন বুঝতে পারে যে না, এটা করা উচিত নয়, যেটা দেখবো ভিডিওতে সেটাই বলবো, ওই কারোর পক্ষপাতিত্ব করে কথা বলবো না। আর আমি এটা পছন্দও করি না। আজকে আমি মন্দিরার সাথে আমার একটা ভাব আছে, তাই বলে মন্দিরার দোষটাকে আমাকে ঢাকতে হবে, এটা কখনোই আমি মানি, মানে বিশ্বাসও করি না, আর এটা আমার ভালোও লাগে না। সেইখান থেকে এই রিসেন্ট তোমরা দেখবে দার্জিলিংয়ের দাদা বৌদি প্রিয়ার 9 মাসের স্বাদে গেছিলো, তখন কিন্তু প্রিয়া ভিডিও না দিতে কিন্তু ওই দাদা বৌদি ভিডিও দিয়েছে, প্রিয়ার মুখ থেকে কিন্তু একটা কথাও বেরোয়নি। কারণ প্রিয়া না সুযোগ বুঝে কথা বলে, কোন জায়গায় কথা বললে তার লাভ আছে সেইভাবেই কথা বলে। আজকে আবারও সেই কথাটা তোমাদের বলতে আমার একটু দ্বিধা নেই। আজ থেকে প্রায় 1.5-2 বছর আগে একদিন প্রিয়া যখন ফার্স্ট তার ছেলের বিএমটি করাবে বলে টাকা তুলছিল, তখন ও আমার কাছে একটা স্ক্যানার পাঠিয়েছিল, ফার্স্ট একটা স্ক্যানার পাঠিয়েছিল। পাঠিয়ে বললো যে দিদি তোমার কোনো যদি রিলেটিভস থাকে তো তাদেরকে তুমি পাঠিয়ে দিও। তো আমি যতদূর পেরেছি আমার রিলেটিভসদের কাছে পাঠিয়ে দিয়েছি, তারা যতদূর পেরেছে প্রিয়াকে হেল্প করেছে। তো তখন আমাকে ওর সাথে বেশ আমার ভালোই কথাবার্তা হতো ওর ছেলের সম্পর্কে। তারপরে আমি একদিন বললাম যে প্রিয়া তোমার ব্লগ তো আমার খুব ভালো লাগে, তো তুমি একটু টিপস দাও না আমার ব্লগিং চ্যানেলটা আমি কীভাবে করব, আর কি করলে শর্টস করব না ব্লগ করব, কি করলে ভালো হয়। তখন আমাকে বলে কি যে কি বলবো তোমাদের বলো তো, বলে কি দিদিভাই তোমার ব্লগিং খুব সুন্দর হয়, তুমি ব্লগিং করো, ফাঁকে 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 তুমি শর্টসও করতে পারো। তারপরে একদিন আমি বললাম যে যদি প্রিয়া তুমি পারো, আমি এইভাবেই একদম, আমি যেটা কিনা কাউকে কোনোদিন করিনি আজ পর্যন্ত, মন্দিরার সাথে এত কথা বলি, সোমনাথের সাথে এত কথা বলি, আকাশ পাপড়ির সাথে কথা বলি, আরও অনেক ব্লগারদের সাথেই কথা বলি, আমি কোনোদিন কাউকে বলিনি। আমি প্রিয়াকে বলেছিলাম যে প্রিয়া আমার না ব্লগিং চ্যানেলটা একদিন একটু তোমার কমিউনিটিতে দিয়ে দিও তো, অন্তত 10টা লোক চিনবে, তাহলে অন্তত বুঝবে লোকে যে আমি ব্লগ করি। হ্যাঁ, তখন আমাকে ও কী বললো জানো, আর এত বুদ্ধি রাখে, উপস্থিত বুদ্ধি ওর মতো বোধহয় কোনো মেয়ের নেই। ও আমাকে কি বললো, আজকে হয়তো প্রিয়া আমার ভিডিওটা দেখলে ওর মনে পড়বে এই বিষয়টা। ওকে বলেছিলাম আমার ভিডিওটা একটু কমিউনিটিতে দিও তো। তারপরে বললো কি যে দিদিভাই অ্যাকচুয়ালি এখানে তো অনেকেই ব্লগিং করে, অনেকেই মানে তো তোমারটা দিলে সবাই বলবে যে তোমারটা দিয়েছি। তখন বললো যে এটা খারাপ দেখাবে। তখন আমি বললাম ঠিক আছে দিতে হবে না তোমাকে, তো তুমি আমাকে একটু টিপস দাও যে ব্লগিং চ্যানেলে কী কী দিলে আমি ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো। হ্যাঁ, তখন আমাকে বলল যে দিদিভাই তুমি এত সুন্দর ব্লগ করো, আমার তো অনেকটা মনে হয় যে প্রবাসী ঘরকন্যা যেই স্টাইলে ব্লগ করে তুমি অনেকটা ওই স্টাইলে ব্লগ করো, তোমার ব্লগ এমনিই ভাইরাল হবে, চেষ্টা করতে থাকো হয়ে যাবে। ওই সময় আমাকে ওই কথাটা বলেছিল, শুধু আমার মন রক্ষার জন্য। যাই হোক, আমি বুঝতে পেরেছিলাম, কারণ ও ভাবে যে ও খুব বুদ্ধিমতী, হ্যাঁ ও খুব বুদ্ধিমতী। যাই হোক, আমার খুব লজ্জা লাগছিল যে আমি কখনো যেই কাজটা কোনো দিন করিনি, আজকে সোশ্যাল মিডিয়ায় এসে সে কন্ট্রোভার্সি বলো আর ব্লগিং বলো, যেইটুকু পরিচিতি পেয়েছি সেটা নিজের ক্রেডিটেই পেয়েছি। কোনো দিন কারোর কমিউনিটিতে উঠে বা কারোর দ্বারা কোনো দিন আজকে এই জায়গাটায় নয়। যেইটুকুই তোমরা আমাকে চেনো, যেইটুকুই ভালোবাসা দিয়েছো, সম্পূর্ণ আমার কন্ট্রোভার্সি চ্যানেল থেকেই ভালোবাসা দিয়েছো। তারপরে আস্তে আস্তে তোমরা আমার ব্লগিংটাকেও ভালোবেসেছো। আর আমি যেইটুকু আর্নিং করি দুটো চ্যানেল তিনটা চ্যানেল থেকে, আমার কাছে যথেষ্ট, আমি এর থেকে অধিক কিছু চাই না। তবে হ্যাঁ, ব্লগিং চ্যানেলটা যেই তুলনায় আমি খাটাখাটনি করি, পরিশ্রম করি, ওই তুলনায় আমার ভিউজ হয় না। তারপরে যখন একদিন রিম্পাকে সে কমিউনিটিতে দিল, ওদের সুতপার সাথে একটা গন্ডগোল হচ্ছিল, তখন আমাকে বলল ফোনে যে ও দিদি ভাই, তাহলে তোমার এইটাই রাগ যে আমি রিম্পাকে কমিউনিটিতে দিলাম। অথচ কি বলবো, আমার রাগ ওইটা নয় যে রিম্পাকে তুমি কমিউনিটিতে দিয়েছো, আমার রাগ এটা ছিল যে তুমি বললে যে কোনো একজন ব্লগারকে বা একজন ক্রিয়েটারকে যদি আমি আমার কমিউনিটিতে দেই তাহলে অন্যরা কী ভাববে। তো সেইখান থেকে তুমি যখন রিম্পার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিলে, তোমার একবার ভাবা উচিত ছিল যে শিল্পীদি কী ভাববে, শিল্পীদের একদিন না করে দিয়েছিলাম। এগুলো তো সাধারণ চিন্তা ভাবনার বিষয় না। যাই হোক, তারপরে তোমাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও করেছিলাম আজ থেকে 2 বছর আগে। তুমি আমাকে বললে যে তোমার কাছ থেকে আমাকে ব্লগিং শিখতে হবে না, আমাকে বলেছিলে। আমি আর কি কিছু কথা, কিছু টিপস তোমাকে দিয়েছিলাম যে তুমি হঠাৎ করে আবার একটা খামার বাড়ি করলে, হ্যাঁ এই করো এইটা, ওই করো ওটা, কোনো বিষয়ে তুমি স্থির থাকতে পারো না, হ্যাঁ হঠকারী সিদ্ধান্ত নেও। তো তখনও তুমি আমাকে একটা কমেন্ট করে এসে বলেছিলে যে ব্লগিং তোমার কাছ থেকে শিখতে হবে না, আজকে আমার 3 লাখের চ্যানেল, নিশ্চয়ই আমার কোনো যোগ্যতা আছে, আর আমি ব্লগিং ভালো করি তবেই পাবলিক দেখে, তো তোমার কাছ থেকে আমাকে ব্লগিংয়ের টিপস নিতে হবে না, এরকম একটা কমেন্ট এসে করেছিল। তখন আমি বুঝেছিলাম যে প্রিয়া তার ব্লগিং নিয়ে বা তার চ্যানেল নিয়ে খুব অহংকার করে, খুব আত্ম অহংকারী এই বিষয়টা নিয়ে। দেখো, ব্লগিং তুমি ভালো করো, তোমার মতো ব্লগিং অনেকেই করে, কিন্তু তাদের দুঃখের বিষয় তাদের চ্যানেল দাঁড়ায় না, তোমারটা দাঁড়িয়ে গেছে। যখন সামনের মানুষকে ছোট করবে তখন তোমাকে এটাও ভাবতে হবে যে তোমাকে ওই মানুষটা কিন্তু ছোট করতে পারে। আজকে তোমার যা যেই উত্তরগুলো দিয়েছে বা যেই কথাগুলো বলেছে প্রত্যেকটা ঠিক, তোমাকে সারা জীবনই সোশ্যাল মিডিয়া করে খেতে হবে, কারণ এটাই তোমার আর্নিংয়ের পথ। কিন্তু তোমার জায়ের কিন্তু সেটা নয়, তোমার জায়ের কিন্তু ওনার হাজব্যান্ড একটা ভালো প্রফেশনে রয়েছে, সম্মানজনক প্রফেশনে রয়েছে, তো তাকে বোধহয় তোমার চর্চা করে বা তোমাকে নিয়ে ভাঙিয়ে খেতে হবে না।
তোমার প্রয়োজন পড়ে মাঝে মধ্যেই, এত কিছুর পরেও, এত টাকা ইনকাম করার পরেও, এত রিল্যাক্সে রয়েছে, তারপরেও তোমার প্রয়োজন পড়ে তোমার যাকে ভাঙিয়ে খাওয়ার, তোমার প্রয়োজন পড়ে। আর তোমার যা যে বলেছে না, কথাগুলো সত্যি। আমাদের সময় এত ছিল না, আমাদের সময় ওই এক কালোজিরা বাটা সঙ্গে একটা ভাজা পোড়া, তাও তেল খুব কম দিয়ে ওরকমভাবেই খাওয়ানো হতো। আর কিন্তু এখনকার ডাক্তাররা বলে দেয় সব খাবে, মাছ মাংসের থেকে সব কিছু মশলা কম দিয়ে, ঝাল কম দিয়ে হলেই হবে, ঝাল তেল মশলা কম হলেই হবে। তো এই জন্যই বলি যে মানুষকে খুঁচিও না, খোঁচালে খোঁচা খেতে হবে। আর আমাকে তুমি বরাবর খুঁচিয়েছো যে আমি রিম্পাকে কমিউনিটিতে দিয়েছো বলে আমি তোমার সাথে রাগ। তুমি না ক্রিয়েটার ক্রিয়েটারের মধ্যে ঝগড়া লাগিয়ে দাও, তুমি এমন একটা বদ মেয়ে। তুমি যখন ভিডিও দিচ্ছিলে না, সব থেকে খারাপ লাগছিল আমার যে মেয়েটা এত সুন্দর ব্লগিং করে, কারণ ব্লগিং সবার ভালো হয় না। হ্যাঁ, হয়তো তোমার সিদ্ধান্ত খারাপ হয় বা তুমি হটকারী সিদ্ধান্ত নাও বা মানুষকে রুডলি কিছু বলে ফেলো, হ্যাঁ উল্টাপাল্টা বলে ফেলো, ঠিক আছে, তারপরে ব্লগিং যেহেতু ভালো করো, তুমি যখন ব্লগিং দিচ্ছিলে না আমার খুব খারাপ লাগছিল, বারবার তোমাকে রিকোয়েস্ট করেছি। আর তুমি প্রেগনেন্ট ছিলে, আমি কোনো সময় তোমাকে নিয়ে কন্টেন্ট করিনি। তাই একটা কথাই বলবো, মানুষ কত খুঁচিও না। টাকা জীবনে অনেক কামিয়েছো, টাকার লোভে না ওই পরিবারের কিডস এই কথাটা বলো না, তুমিই ফার্স্ট স্টার্ট করেছো। বেবিটা এত ছোট, তোমার একটু মনে হয় না যে এখন বেবিটার দিকে খেয়াল করি? 24 ঘন্টা এর পিছনে লাগা, তার পিছনে লাগা, একে পিঞ্চ করা, তাকে পিঞ্চ করা, এই স্বভাবটা তোমার গেল না। টাকায় মোটে পোষায় না, না অনেক তো কামিয়েছো, বিএমটির নামে এতগুলো টাকা নিয়েছো, সেটাও আত্মসাৎ করেছো, তারপরে তোমার পোষায় না। না, মানুষকে তোমাকে খোঁচাতেই হবে। আর নিজেকে কি ভাবো তুমি? সব জাননেওয়ালা একেবারে হরিদাস পাল, সব কিছু তুমি পারো, বিশ্বে আর কেউ কিছু পারে না তোমার মতো। ভগবান না দয়া করে অনেক দিয়ে দিয়েছে, ওই যে লোকের বাড়ি ঘুরে ঘুরে খেতে, সেরকম থাকলে না মুখটা চুপ থাকতো। ভগবান না চাইতেই অনেক কিছু দিয়ে দিয়েছে, তো দিশা পাও না, তো এটাকে ধরে রাখার চেষ্টা করো, ওই লোকের পোদা লাগাটা বন্ধ করো। তোমাকে আজকে এই কথাগুলো বলতে হলো আমাকে। সব সময় এর তার মানে কোথাও একটু দেখছে যে কন্ট্রোভার্সির ছুতা, ব্যাস ওইখানে ওকে পিঞ্চ করতে হবে একটা, কারণ কন্ট্রোভার্সি ওকে করতে হবে। টাকায় মোটে পোষায় না, না এই তো বলো যে অনেক কামিয়েছি, অনেক আছে। আগে ভাবতাম ইউটিউব ছাড়া কিছু নেই, এখন দেখি না ইউটিউব ছাড়া আমার অনেক বিজনেস আছে। সব কিছুতে খালি ওকালতি, ওকালতি করার স্বভাব আর যায় না, সব জাননেওয়ালা একেবারে হরিদাস পাল। যাই হোক, হ্যাঁ, তো একটা কথাই বলবো আমি, দেখো কল্পনার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যথেষ্ট ভদ্র মেয়ে, তোমার কথা শুনলেও বোঝা যায় তোমার কথার মধ্যে নম্রতা আছে, ভদ্রতা আছে, তোমার দিদিও খুবই ভদ্র। একটাই কথা বলবো, কুত্তার পিছনে ছুটে লাভ নেই, কুত্তার পিছনে কামড়াতে যাবে, তোমাকে উল্টে কামড়ে দেবে, তো তাকে তার মতোই থাকতে দাও। কিছু মানুষ থাকে ওরকম কামড়ানো স্বভাব, বুঝতে পারছো তো? প্রিয়ার না লোককে কামড়ানোর একটা স্বভাব আছে। আজকে তানিশ আর মিতুর পিছনে, কালকে একটা মুসলিম ওই যে জাটা আছে মুসলিম, ওই জাটার পেছনে, কালকে ওর এই জায়ের পেছনে, মানে এর স্বভাব। তারপরে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছেই, কিছু একটা বলে দিলেও সেটা নিয়েই বসে পড়লো, পুরো একটা ফুল ভিডিও বানিয়ে দিল কন্ট্রোভার্সি ভিডিও, আবার ব্লগিং খুলে বসে আছে। তো চলো, এই মেয়েটাকে এইটুকু বলার ছিল। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবে।